প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, ১৮ই সেপ্টেম্বর। দিনের প্রধান চিন্তা। তোমার অন্তর ও আত্মা যদি তাহাতেই নিবিষ্ট হয়, তবে তুমি নিশ্চয়ই নিজেকে হারাইয়া ফেলিবে। মুখস্থ করা যায়। আমি হারা আমি, চিন্তাভ্রষ্ট আমি, তুমিই মাত্র আমার সকল, আর আমি যে তোমারই কেবল। সর্বস্ব আমার আছে তোমা মাঝে। আত্মহারা আমি, হারাইনু আমি সকলেই, আছো শুধু তুমি। উপদেশ। আমরা দুইটি বিপরীত জিনিসকে কখনো এক সময়ে ভাবিতে পারি না। মানুষ ভগবানের কথা এবং নিজের আমিকে একসঙ্গে মনে স্থান দিতে পারে না। আমাদের প্রাণ, মন, সমগ্র হৃদয় যখন ইষ্টে অনুরক্ত হইয়া তাহারই সেবায় নিযুক্ত হয়, তখনই আমরা বুঝিতে পারি যে সকল ইষ্টের মধ্যে একই সারবস্তু আছে। এই জ্ঞান আমরা যতই লাভ করি, ততই আমাদের স্বভাব উন্নত ও বিকশিত হয়। তখন আমাদের বিশ্বাস ও আত্মসমর্পণের ভাব স্বাভাবিক হইয়া যায় এবং আমাদের ভিতরে শান্ত ভাব জাগিয়া ওঠে। প্রার্থনা। আমার ভিতরে যিনি সেই সর্বভূতে বিরাজিত দেবতা, তিনি যেন আমাকে তাহার হাতের যোগ্য যন্ত্রের মতো করেন। আমাকে যেন তিনি সকল অহংকার হইতে মুক্ত হইতে দেন এবং সম্পূর্ণভাবে তাহারই ইচ্ছার উপর নির্ভর করিতে শেখান। আমি যেন সকল স্বার্থপরতা এবং ক্ষুদ্রতার বন্ধন ভুলিতে পারি এবং তাহারই দিব্য সত্তা লাভ করিতে পারি।